আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকালেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আহ স্ক্রিনের মধ্যে দেখছেন খুবই শক্তিশালী একটি নকশা। এটি সম্পূর্ণ হালাল এবং মুসলমানি নকশা। তো এই নকশাটি কয়েকটি কাজে ব্যবহৃত হয়, কিন্তু আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, অনেকেই আমার কাছ থেকে ইদানিংকালে আমাকে প্রশ্ন করেই যাচ্ছেন যে শরীর বন্ধ করার জন্য শক্তিশালী কোনো নকশা আছে কিনা। তো প্রিয় বন্ধুরা, যেই নকশাটি দেখছেন এটি শরীর বন্ধের জন্য একেবারেই উত্তম এবং কার্যকরী একটি নকশা বলে মনে করছি। এবং আমাদের ওস্তাদরা যিনারা আছেন ওনারাও এই তদবির এবং এই নকশাটি কিন্তু অনেক রুগীদেরকে সাজেস্ট করেন, যে এই সমস্ত রুগীদের শরীরের মধ্যে জিন প্রতিনিয়ত আপ ডাউন করে কিংবা জিন তাকে ক্ষতি করে, জিন জাদু টোনা বান সেহের কুফরি কালাম এই ধরনের জাদুগুলো করে, তো ওই ওই ধরনের রুগীদেরকে কিন্তু এই ভিডিও অর্থাৎ সরি এই তাবিজ কিন্তু দেয়া হয়। তো আশা করছি ইনশাআল্লাহ এই তাবিজটি যদি আপনারা ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনাদের শরীরটা বন্ধ থাকবে। আপনি যদি জিনের আস্তানার মধ্যেও যদি চলে যান তাহলেও কিন্তু জিন আপনার কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। তো এই তাবিজটি লেখার জন্য মোক্ষম সময় হলো শনিবার অথবা মঙ্গলবার, সূর্য উদয়ের সময়। এবং এই তদবিরটার একটি জাকাত রয়েছে। এই তদবিরটার জাকাত হলো, এই তদবির জাকাত লেখার আগে দুরাকাত নফল পড়ে এরপরে একদিনের রোজা রাখতে হবে। একদিনের রোজা, এটা হচ্ছে এই তাবিজের জাকাত। এই তাবিজের সম্পূর্ণ কাজ যদি আপনি পেতে চান, এই তাবিজের সম্পূর্ণ ফলাফল যদি আপনি পেতে চান, আমি যেইভাবে বলেছি ওইভাবে আপনাদেরকে করতে হবে। এরপরে এই তাবিজটাকে মেশক জাফরান কস্তুরি, মেশক জাফরান কস্তুরি তিনটা কালি এবং সাথে গোলাপ জল মিশ্রিত করতে হবে। গোলাপ জল অথবা কেড়া জল, এই দুইটার একটা এখানে মিশ্রিত করতে হবে। মিশ্রিত করে এটি লিখে যেই রুগী হবে তার বাবা মায়ের নাম লিখে ইনশাআল্লাহ এটি বাম হাতে অথবা ডান হাতে অথবা গলায় যেই কোনো অবস্থাতেই, মহিলার জন্য বাম হাত, পুরুষের জন্য ডান হাত ব্যবহার করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।